কেমন ডবল পাক দিচ্ছে। আচ্ছা,
হবে না লাগবে না, হচ্ছিস না কবে লাগে যাবো বলে দিছি।
ঠিক আছে। না রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না না রে না না রে না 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 রে না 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 রে না না রে না না রে না না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমাদের প্রোগ্রাম আছে আমাদের বলরামপুর থানায় মুরুডিতে ছিল গতকাল, কালকে রাত্রে। তো আজকে আমরা ঘর ঘর যাই নাই, বাইরে বাইরে আমাদের টামার দিকে, মুন্ডু টামার দিকে নাচ আছে। তো আমরা এখন মানে ওইখান থেকে আমরা গাড়ি ছাড়িয়েছি। এখন আমরা আপাতত পৌঁছেছি বারান্দা মোড়। বারান্দা মোড়ের সামনে এসেছি আমরা। ওইখানে কমিটি আমরা অবশ্য মুড়ি তুড়ি খাতে দিয়েছিল, মুড়ি ঘুগনি খাবার টাবার খাইয়ে আর আমরা এখন এই গাড়ি ছাড়িয়েছি আর বারান্দা মোড় পৌঁছেছি। এখানে একটা হোটেল আছে, তো সেই হোটেলে আমরা সবাই খাবার খাবার জন্য সবাই অপেক্ষা আছি। আর খুব সুন্দর হোটেলটা। এদিকে আমরা হোটেলের একবারেই ইয়াই আছি, দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটা। কি বলে হোটেলে মানে এসেছি তো হোটেলটা খুব সুন্দর জায়গায় আছে। কি বলে এইটা হোটেলের বাইরে এখানে দুবার জায়গা আছে। এটা হোটেলটা কিন্তু এদিকে আছে, ওইদিক থেকে এই গলিতে আমরা এসেছি। এই দেখুন ওইটা মেন রোডটা ওইদিকে আছে, মেন রোডটা দেখাচ্ছে। আর আমাদের সবাই এই যে সত্যদা বসে আছে খাবার খাবার জন্য, সবাই রেডি আছে। আমরা স্নান তিনান হই নাই, আজ হবে নাই মনে হয়, কারণ ডুরু ডুরু করে আছে, ঠান্ডা লাগছে পুরা। তো দেখা যাক, ভালো জল পালে স্নান হতেও পারে। আর এদিকে আমাদের গাড়ি ড্রাইভার আছে ওস্তাদ, ঘুমাচ্ছে। কি বলে সবাই এদিকে আছে, ঘাসিরাম সিং মুন্ডা সবাই আছে। ওইদিকে আমাদের খাবার আসছে ওইদিক থেকে। এই যে দেখা যাক কি কি দিছে।
এইটাই দেখাচ্ছি আপনারাকে। ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, আর সবজি আছে একটা আলু লাউয়ের নাকি কি সবজি করেছে, একটা চাটনি আছে ধারে, আর এক খাড়া করে পেঁয়াজ, তো এটা পেঁয়াজ দিতে ভুলে গেছে।
পেঁয়াজ।
হ্যাঁ, এটা তো এটাই ভুলে গেছে, তো দিবে অবশ্য। এই যে এখানে সব কিছু, এটা বিটাকা আছে, বিটাকা। এই যে পেঁয়াজটা এরা দিতে ভুলে গেছে, তো মনটা উদাস হয়ে গেছে। আর আমাদের কি বলে, আজ বন্ধুরা, আজ নিপেন্দা সব থেকে আগে খাইয়েছে। দেখেন নিপেন্দা খাইয়ে আর রেডি হয়েছে। নিপেন্দা, এই
হ্যাঁ,
খাবার খাওয়া হয়ে গেল নাকি?
হয়ে গেল।
বাহ,
কি করবে, মানে একটুকুও ঘুমাই নাই, গাড়িটার আগেটাই আলি না, বিরুকটাই ঘুমাতেই দিছে না।
ও গাড়িটার আগেটাই হলো। যাই হোক, আমাদের তো বন্ধুরা আমরা এখন একটা খুব সুন্দর নদীর মধ্যে এসে গেছি স্নান করতে। এখানে তো পৌঁছেছি, আমাদের পুলিশ প্রথমে ঢুকে গেছে বাঁধ। এই দেখুন পুলিশ, ঠান্ডা লাগছে নাকি জল?
হালকা হালকা।
আচ্ছা, হ্যাঁ, পুলিশদা
টাইমটা তো বার হয়ে যাচ্ছে। মৌসুমটা ঠিক নাই তো।
এসে স্নান করছে। নদীটায় জল সেরকম বেশি অত নাই, মিডিয়াম স্নাবার আছে, তবে পরিষ্কার জলেই বটে অবশ্য। আর এদিকে মহাবিদ্যা আছে, মহাবিদ্যা সবাই একবারে আমাদের সবাই উপস্থিত নদীর ঘাটে। হ্যাঁ, মোবাইল জলে পড়বে। এদিকে সবাই আমাদের এসে গেছে। আমি আজকে এখন চলে যাব। আমাদের এই ট্রাম্পেট মাস্টার ভামা গিলা ধুলাই ভরে আছে। এধার একটু বল। মাথা না, মাথাটা খুলে, এটা মাথা খুলে। বাসুদা, তো আজকে আমরা তো দিনে চলে আলি।
হ্যাঁ ভাই। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো মেলাটার ব্যবস্থা এই মানে অবস্থা কিরকম আছে একটু বলে দে।
মেলাটা মানে ভিজা ক্ষেতের উপরে হয়েছে আসরটা, তার মেশা আসরটাকে হাল বাইয়ে মাটিটাকে কুড়ে দিয়েছে।
আচ্ছা, আর
ভাজা ভাজি চাখনা খুব ভালো চাখনা দেখলি আমি।
আর মানে পোলট্রি 280 টাকা কি 40 টাকা কিলো।
হুম হুম
বড় মাংস 600-650 টাকা কিলো।
তো পোলট্রি ভাজা ভাজিরও বন্দোবস্ত আছে, মদেরও বন্দোবস্ত আছে, নানা নানা রকম আইটেম আছে।
হ্যাঁ,
তো সেই জায়গাতে আমরা আজকে এসেছি, আশা করছি আমরা ভাজবো 200-250 200।
আচ্ছা, হ্যাঁ, ভাজবো ভাই।
হ্যাঁ, মারবেলা সাজা।
সত্যদা আছে। সত্যদা নমস্কার। সত্যদা কেমন আছো?
নমস্কার দাদা। এই ঠান্ডা আর কেমন থাকবো, স্নান করতে ঢুকে এসেছি।
আর এবার কিন্তু একটুকু আমাদের ডাক্তার দা কি সাইনা মাস্টার যে যার সব সময় মানে শিরশিরাতে থাকে একবারেই গানের সুর পালে, তো সেই ডাক্তার দাকে এখন বলবো আমি কিরাতের সুরটা একটু আমি হালকা মুখের মধ্যে একটু মানে সুরটা দিয়ে দিব, আর দাদা একটু চালটা দেখা দেবো। কিন্তু সুর পাটির লোক বটে, কিন্তু চালটা কেমন দিচ্ছে একটু আপনারা দেখুন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে সেটা। না রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না না রে না না রে না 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 রে না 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 রে না না রে না না রে না না না। হ্যাঁ, মানে এই দাদাকে যখনই বলবেন মানে সব সময় অন্য পার্টি একটা যখন নাচে তখন এই দাদা কিন্তু পুরা একবারে আমাদের গিলি রুমের ভিতরে মানে ভাব দিয়ে ছটপটাতে থাকে আর একবারেই মানে আর কি আমাদের হলদরকার আছে। কিন্তু আমাদের বন্ধুরা কি বলবেন যে আমাদের জকারটা যে এই কমেডিয়ান পালাটাই কন্দে গেলি গো বহুটা যার বহুটা হারান যায় সেই মানে হাতটা একটু লাগিয়েছে বন্ধুরা বাজি দিতে দিতে। তো আপনারা একটু মানে কি বলবেন দয়া মানে একটু আশীর্বাদ দিবেন, যেমন ওইটাই আমাদের অন্য কোনো নাই। আমি তো বারবার বলি জলদি ঠিক হয়ে যায়।
জলদি যেমন ঠিক হয়।
আমাদের হলদের খুঁড়ার হাতটা একটু লাগিয়েছে বন্ধুরা, হ্যাঁ কি বলে একটু বাজি দিতে দিতে লাগিয়েছে আমাদের। কি বলবেন আজ দুদিন মানে এমন হইলো একটা বড়া বাজারের আমাদের একজন ভাগিনা এসেছিল, ভাগিনার কি নাম ওটা? আকাশ ভাগিনা, আকাশ কালিন্দি বলে একজন একটা নৃত্যশিল্পী আছে বড়া বাজার থেকে আমাদের আসতো কাঁইপাড়া। তো ওই ভাগিনারও সেদিন পাটা গেলছে একবারে, মানে পাটায় অনেক রাগে লাগিয়েছে, ইয়ার থেকেও অনেক ছোট লাগিয়েছি, তো এসেছে ও ভাগিনা আসতেও পারে নাই। তো আর কি বলি মানে আমাদের এই হলধর খুড়ারও হাতটায় লাগিয়েছে, বাজি দিতে পারে নাই, কেবল ওই সিম্পল মেল তেলগুলো এখন করছে।
আর ঘেঁষাটা তারের মালা নিয়েছে একটা ফাঁসি।
তো কি করবেন বন্ধুরা, আমরা কি বলে এরকমই আমাদের দিনটা মানে কি বলবেন আমাদের সেই ছৌ নাচ জিনিসটা তো আমরা সেইটাই মাইতে গেলছি, মানে জীবন মরণ নিয়ে খেলা, যারা বাজি দেয় মানে কার কখন পা খাড়ান যাবে না হাত খাড়ান যাবে, একটু বধুসের ব্যাপার। দেখো হুঁশ থাকলে কোনো ব্যাপার নাই, আর একটু যদি বধুস হয়ে যায় তাহলেই কিন্তু অসুবিধা হতে পারে। তো তাও আমরা আমাদের পুরুলিয়ার মান রাখার জন্য আমরা আমাদের সবাই আমরা এই কাজটা আমরা করে চলেছি, আমাদের সবাই করছে, বাবা ঠাকুর দাদারাও করেছে, আমরাও করছি। তো যাই হোক সেটার জন্য কোনো ব্যাপার নাই, ওটার জন্য আমাদের অবশ্য ঠাকুর আছে, কোনো চিন্তা নাই, ঠিক হয়ে যাবে সব কিছু আমাদের। হ্যাঁ তো কি বলে আমাদের ওইদিকে আছে আমাদের ওস্তাদরা দু একজন উলফা দিছে, যাবো। আর এদিকে দাদা আর এই কেশব মাস্টার বসে আছে। এদিকে আমাদের চিত্তরঞ্জন সিং সর্দার এবং হলধর সিং সর্দার আর পরিতোষ সিং লায়া সবাই আছে। পরীক্ষা দাঁড়াও, বন্ধুরা আপনারা দাঁড়ান একটু, আপনারাকে সবকে বাজিয়ে দেখাবো দু একটা। এখন মানে আমরা সিনাতে আলেই আর মুখ ধুতে আলেই বাজি দিই, টেনশন খতম। আমরা যখনই স্নান নাহান করব, মানে খাররা শরীর হয়ে যাব, মানে মুখ ধুয়া ধুই সকালের সময় নদী ভালো পাই গেলে বাজি পাক তাক হয়েই। তো এই কে বাজি দিছ? এ বাপ, তোদের হাতটা লাগে আছে বাপ। আচ্ছা, বিনা হাত গাড়ি আজ হলধর খুড়ায় আমাদের বাজি দেখাবে। দেখুন ওইদিকে। হ্যাঁ। এই দেখুন বন্ধুরা, হাতটাই খুঁড়া লাগিয়ে আছে, তা বাজি দিতে বললি তা বাজি দিচ্ছে। এবার আমাদের পরিতোষ খুড়াই দিবে আমাদের বাজি দাও। বাহ, এবার চিত্তরঞ্জন সিং সর্দার আছে, এখনো তিনই লোক আছে এইখানে। হ্যাঁ, আচ্ছা, বাহ ভাই। ঠিক আছে। আর আরেকজন আমাদের বন্ধুরা আগে যে পরশুরাম নাচত, তাকে একটু বলে দেখিব বাজি দিবে কি নাই। আগে এখন সেই পরশুরাম তো নাচ প্রায় 2-3 বছর হয়ে গেল, মানে ছাড়া, গণেশ বন্দনা ছাড়া। তো দেখা যাক। ওই তুমি পারবে আগের আগলের দিতে? কই দাও না। আমাদের এই আসছে আমাদের যে আগে পরশুরাম নাচতো, বয়স্কই বটে আমাদের কাকু বটে, কিন্তু তাও একটা কিরকম মানে বাজি দিত কাকুই। হ্যাঁ। এবার আমাদের মানে আর দেখুন বন্ধুরা, কি বলবেন আমাদের কাকু। হ্যাঁ, এই কাকু আমাদের এত বয়স্ক, তাও মানে বয়স্ক বলতে দেখুন মানে বয়স হবে মোটামুটি এখন,
60-এর ধারে চলে গেল।
হ্যাঁ, 60 না হলেও এখন মোটামুটি 45-50 হবে কি?
45 হলে তো কি 60-এর ধারে
45 না 50 হবে কি?
না, 45।
45। আচ্ছা, হ্যাঁ, 45 হবে কি, 42-45। আমাদের এক ভাই আইলো, আমাদের জন্মঞ্জয় মাহাতো। সবাই আমরা এখন নদী স্নান করছি। তো
সেটা তো না হলে।
লে, হলো তোকে দুটো ডবল পাক দেখা, আমি ভিডিওটা শেষ করবো। লে, ডবল পাক দেখানো, ডবল পাক।
ডবল বাজিটা দিয়া করেছিল।
এবার ডবল পাক, ডবল পাক, ডবল পাক।
ডবল বাজিটা।
আমাদের দেখি পরিতোষ খুড়াই কেমন ডবল পাক দিচ্ছে। আচ্ছা।
হবে না, লাগবে না, হচ্ছিস না।
পাবে আমি লাগিয়ে যাবো বলে দিছি।
ঠিক আছে।
ভালো যত খপতে পারে লাগবে না, খপলেই লাগবে না, যত খপবে পাবে না, আর যখনই নাই খপবে তখনই লাগবে।
বাহ। আর এদিকে আমাদের সঞ্জয় ভাই এলো।
যা তুই যা
এবার আমাদের কে দেখাচ্ছে মিডিলে কে আসছে? জন্মজয়।
হ্যাঁ, মচড়িটা ঢুকার মচড়িটা
লে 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 জন্মজয় একটা দে।
মচড়িটা দিতে যাবি না পড়িয়া মতে।
হ্যাঁ, এই বাজিকে মার।
এবার জন্মজয় এসছে আমাদের জন্মজয় মাহাতো, শ্যামচাঁদ কাকুর ভাইপো। হ্যাঁ, লাগা আছে দু তিন জনের লাগিয়েছে বন্ধুরা। এই কদিনের আসরে কি করে আমাদের কি যে হচ্ছে, মানে কালকেও আমাদের এই পরশুদিন মানে সেদিন হলে হলধর খোড়া লাগিয়েছে ওই যে হাতটাই। আর আমাদের একজন বড়া বাজার কাঁইপাড়ার একটা ভাগিনা ছিল, আকাশ ভাগিনা, আকাশ কালিন্দি, ও সেদিন এসেছিল, ওই ভাগিনাটারও টুকু লাগিয়েছিল, তখন ঘর চলে গেল। তখন অবশ্য প্রোগ্রাম আমাদের আজকে প্রোগ্রাম আছে এই বন্ডুটা আমার দিকে আছে, মানে এই বন্ডুটা আমার লুপুংডিতে আমরা আছি এখন। এখানে স্নান করতে এসেছি সবাই আমরা। লুপুংডিতে আছিল, কালকে রাতে ছিল আমাদের ওই বলরামপুর বনরুডি, আর এখন লুপুংডি। আর কালকে আছে আমাদের ওই পুঞ্চা দিকে আছে, পরশুদিন কোন জায়গায় আছে কে জানে বলতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আমিটুকু এই ফাঁকা মানে নদীর সামনে সবাই আছে, এদিকে আমাদের সব গাঁ ঘরের সামনেই আছে। তো আমরা স্নান টান করবো এখন। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে প্রণাম জানিয়ে ভিডিওটা আমি সমাপ্ত করছি। সকলকে নমস্কার।